প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডাকসুর মতো জাকসু তো একেবারে ভূমিধস বিজয় বলা চলে এবং শিবিরের জয় জয়কার। শুধুমাত্র ভিপি পদটি ছাড়া একুশটি পদেই তারা কিন্তু জয়লাভ করেছে এবং বিপুল ভোটে জয়লাভ করেছে। শুধুমাত্র স্বতন্ত্র প্রার্থী একজন যিনি দাঁড়িয়েছিলেন তিনি ভিপি নির্বাচিত হয়েছে এবং বাকি সবাই হচ্ছে ছাত্র শিবিরের প্যানেল থেকে নির্বাচিত হয়েছে। বহুল কাঙ্ক্ষিত ভোটের পর মানে আজ তিন দিন ধরে আলোচনা সমালোচনা, তারপরে শিক্ষকের মৃত্যু, নির্বাচন বর্জন থেকে শুরু করে সব কিছুই যেন একবারে নাটকীয় তার শেষে এই ফলাফল ঘোষণা করা হলো। শেষ পর্যন্ত সবাই যেটা বলছিল যে না, ডাকসুর মতো এখানেও হয়তো শিবির জয়লাভ করবে, কিন্তু শিবির এখানে জয়লাভ করেনি। ভিপি পদে শুধুমাত্র স্বতন্ত্র প্রার্থী, আর সবগুলো পদেই আসলে আরও একুশটি পদে শিবিরের কিন্তু একবারে ভূমিধস বিজয়। তো আসলে শিবিরের এই যে সাফল্য, এটা অবশ্যই একদিনের নয়, অনেক আগে থেকেই তারা এই সাফল্যের পিছনে ছুটছিল জন্য সাফল্য তাদেরকে ধরা দিয়েছে। ওকে, আমরা ফেসবুক রিয়াকশনে আপনাদের বলে রাখি যে এখানে আসলে আমাদের নিজস্ব কোনো মতামত নেই। এখানে যারা কমেন্টস করেন, যারা রিয়াকশন দেয়, তাদের বিষয়গুলো নিয়েই আমরা আলোচনা করি। তো আজকে আমরা এখানে দেখব এই কমেন্ট, এই পোস্টার মধ্যে আলোচনা মানে একশো উনষাট জন মানুষ এখানে কমেন্টস করেছে, একশো তেষট্টি জন মানুষ, এটা বাড়তে থাকে নর্মালি, এবং এক সাড়ে চার হাজার মানুষ এখানে রিয়াকশন দিয়েছে। তো আমরা একটু প্রথমেই যদি কমেন্টের দিকে যাই, কমেন্টের দিকে যদি যেখানে যদি কাফি খন্দকার উনি কনগ্রাচুলেশন বলছে, এখানে একজন বলে এটা ভোট এবং ভোটের রেজাল্ট এমন একটা বলেছে। এখানে আলহামদুলিল্লাহ আগামীতে সরকার গঠন করবে এমন একটা বলছেন, এবং ফি আমানুল্লাহ এখানে আরেকজন বলেছে। আমরা একটু মানে যাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেছে। এখানে আরেকজন বলেছে আল্লাহ রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন, আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সব কিছুর ক্ষমতাবান। এখানে ইনি একটা সূরা ইমরানের আয়াত দিয়ে ইনি এখানে বলেছেন। এখানে বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেছেন। এবং এখানে আরেকটা জিনিস বলেছেন আরেকজন খালিদ সাইফুল্লাহ, তিনি বলেছেন শহীদ আলম দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ছাত্র শিবিরের জন্য যে দোয়া করেছিলেন, মহান আল্লাহ তাআলা সাঈদী সাহেবের সেই দোয়া কবুল করেছেন। দর্শক, আপনাদের তাই মনে হয় কিনা আপনারা কমেন্টস করে জানাবেন। এখানে একজন বলছেন তিন দিনে কঠোর পরিশ্রম করে ভোট চুরি সম্পন্ন করতে হলো, অভিনন্দন গো, এমন একজন বলছেন। আল্লাহ সঠিক পথে পরিচালনা করুক, আমিন এমনটা বলেছেন। জামায়াতের জন্য শুভকামনা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আরেক, এখানে দেখি বেশ কিছু নয় কেন্দ্রে এগিয়ে রয়েছে ছাত্রদল। কেন্দ্র নয়টি হলো tempo stand, bus stand, auto stand, Kamalapur station, বিমানবন্দর, টেম্পিপাড়া। আসলে কি এগুলো ছাত্রদল আসলে দখল করেছে কিনা আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। এখানে হচ্ছে আলহামদুলিল্লাহ জামাত শিবির মানে ভোট চোর, এখানে একজন বলেছে। এখানে আরেকজন বলেছেন আলহামদুলিল্লাহ।
বেশিরভাগই পজিটিভ কমেন্ট দেখতে পাচ্ছি, বেশিরভাগ মানুষই এখানে আলহামদুলিল্লাহ বলেছে। এখানে বলেছে নিবিড় ভুঁইয়া বলেছে জামাত শিবির ভিপিকে ভোট না দিয়ে অন্য সব জামায়াতের পদপ্রার্থীকে জয়যুক্ত করেছে, বিষয়টা খুবই হাস্যকর। সেই আওয়ামী লীগের মতো একই পথ অবলম্বন করতেছে জামায়াত শিবির। বাঙালি এখন আর পাগল নেই। বিশেষ আওয়ামী লীগ গেছে যে পথে, জামাত যাবে সেই একই পথে, মানে একজন বলছেন। আপনাদের কি তাই মনে হয় কিনা দর্শক জানাবেন। এখানে সত্য সমাগত এমন বলছেন, এখন বলছেন আলহামদুলিল্লাহ, আরেকজন বলছেন দেশ ধ্বংসের দিকে আরো এক ধাপ এগিয়ে গেল। এখানে বলে আরেকজন বলছে ওয়াও ভেরি নাইস। আমরা যদি একটু আরো একটু নিচে যাই, দেখি আমরা একটু যেগুলো, আচ্ছা আপনারা সবাই ডাকসু নির্বাচন দেখেছেন। নির্বাচন সময়ে ছাত্রদলের সভাপতি রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির ক্যাম্পাসে তো ছিলেন বটেই, বিভিন্ন সময় কেন্দ্রের একশো গজের ভিতরেও চলে গেছেন। সাধারণ শিক্ষার্থী এতগুলো দেখেন নেই, তাই না? ছাত্রদল ছাত্রলীগের মতো পার্সেল পাওয়ারের পলিটিক্স করে, এমনটা মার্সেল পাওয়ারের পলিটিক্স করে, তাই তাদের আজকের এই ভরাডুবি। ছাত্র দল আসলে কেন ভোট নির্বাচনটা বর্জন করেছিল আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই। এখানে বলছে চোরদের গৌরব কিছু নেই, জনগণের পক্ষ থেকে ধিক্কার, এমনটা বলেছেন। আলহামদুলিল্লাহ বলেছেন। এখানে বলেছেন সারা বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হিসেবে কায়েম হবে ইনশাল্লাহ, এমনটা বলেছেন একজন। এখানে যতগুলো কমেন্টসই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ এবং কনগ্রাচুলেশন, এগুলোই কিন্তু বলা হয়েছে। এখানে বলেছে কৃতজ্ঞতা প্রকাশ করলাম এই আল্লাহর প্রতি যে আল্লাহ তাআলা বাংলাদেশের জনগণেরকে সঠিক বুঝ দান করতেছেন, আলহামদুলিল্লাহ। এখানে বলেছে এখন জাতীয় নির্বাচন হলে পি পিএমপি এক থেকে দুইটা আসন পাবে বলে আমার মনে হয় না, আওয়ামী লীগের মতো বিএনপিও মাইনাস হবে। পিএনপি বলছে বিএনপি, হ্যাঁ যাই হোক। এখানে বলেছে জোর করে ভোট নেওয়ার দিন শেষ, এটা জুলাই চব্বিশের বাংলাদেশ। অবশ্যই আমরা আমাদের দেশে সুষ্ঠুভাবে ভোট চাই, কারো কোনো পেশি শক্তিতে আমরা ভয় পাই না। আমরা চাই একটা দেশে সুষ্ঠু নির্বাচন হোক, সেটা যে দলেই জয়লাভ করুক আমরা সেটা মেনে নেব। এখানে শিবিরকে ভালোবাসে একজন বলছেন, আলহামদুলিল্লাহ বলেছেন। এরকম অসংখ্য কমেন্টসের ভিড়ে আপনি এই ভিডিওটার নিচে কমেন্টস করতে পারেন যে আপনি কি এই যা যে মানে ছাত্র শিবিরের যে জয়লাভ, এই ভূমিধস বিজয়, এই বিজয় আপনি কি দেখছেন আসলে? আর এত যে নাটকীয়তা হলো এই ভোটের, এই ভোটে আপনার কাছে কি মনে হচ্ছে এই ভোটটা কি আসলে জেনুইন ছিল কিনা? যারা ইলেকশন বর্জন করেছে তাদের ব্যাপারে আপনি কিছু বলতে চান কিনা, বা তাদের জন্য কোনো আপনাদের যারা ভিডিওটি দেখছেন তাদের সাজেশন আছে কিনা অবশ্যই জানাবেন, কারণ ভোট বর্জন করা আসলে কোনো দলের জন্য সুখকর নয়। আচ্ছা, আমরা এখানে কমেন্টসটা দেখলাম, এখন একটু রিয়াকশনটা দেখি। রিয়াকশন এখানে বলে সাড়ে তিন হাজার মানুষ এখানে লাইক দিয়েছে, তার মানে সাড়ে তিন হাজার মানুষ এই তাদেরকে পছন্দ করেছে। এদিকে আরও এক হাজার একশো জন মানুষ লাভ রিয়েক্ট দিয়েছে তাদেরকে। এখানে লাভ রিয়েক্ট দিয়ে তাদের অভিনন্দন জানানো হয়েছে, ভালোবাসে তাদেরকে। এবং এখানে একশো তেরো জন মানুষ এখানে হাহা রিয়েক্ট দিয়েছে। হাহা রিয়েক্ট দেওয়ার পিছনে কারণও আছে, হিন্দু মুসলিম অনেক বিষয় এখানে আছে থাকতে পারে, বা যারা আসলে পছন্দ করে না তাদের বিষয় থাকতে পারে। অবশ্যই যে কোনো মানুষের এখানে মতামত দেওয়ার মতো মতামত দিতেই পারে, কারণ ফেসবুক যেহেতু একটা সোশ্যাল মিডিয়া, সো সবাই এখানে আলোচনা করতে পারে। আর এটা নিয়েই আমাদের এই ফেসবুক রিয়াকশন চ্যানেল। তো দর্শক, আপনারা দেখতে পেলেন কতগুলো মানুষ এই পোস্টে হা রিয়াক্ট দিয়েছে, কতজন মানুষ রিয়াক্ট করেছে, কত মানুষ লাইক এবং অন্য অন্য বিষয়গুলো দিয়েছে। আপনার যদি মনে হয় এই ছাত্র শিবিরের জয় জয়কারটা ঠিক আছে, নির্বাচন কোনো কারচুপি হয়নি, কমেন্টস করে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকুন।